যারা IT Product বা ইলেকট্রনিক্স প্রোডাক্টে ভাবছেন তাদের জন্য বিশাল অফার চলছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে হিকভিশনের বিভিন্ন কোয়ালিটির বা প্রকারের ক্যামেরা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কাছে 2 মেগাপিক্সেল থেকে শুরু করে 5 মেগাপিক্সেল পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ক্যামেরা পাওয়া যাবে। আমাদের কাছে dome camera, bullet camera, IP camera, এই সব ক্যামেরাগুলোই পাবেন। এই যে দেখুন, এবং বিভিন্ন ব্র্যান্ডের যেমন দাহুয়া, হিকভিশন, আরও অন্য অন্য যে যেমন V380, এই ক্যামেরাগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পাবেন। দেখুন ক্যামেরাগুলো একবার। আশা রাখি আপনার কাঙ্ক্ষিত যে সার্ভিস, এই সার্ভিসটা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আপনি যেদিন Product পারচেস করবেন ওই দিন থেকে শুরু করে পরবর্তী 1 বছর পর্যন্ত আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রিন্টারের টোনার বা কালি যাকে বলি, এই কালিগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে কম্বো কিবোর্ড, মাউস এবং হলো হেডফোন, দেখুন আইমাইসের আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ Product রয়েছে। এই যে দেখুন এখানে সিঙ্গেল প্যাকের যে মাইক্রোফোন হেডফোনগুলো, এই হেডফোনগুলো রয়েছে। এছাড়া আমাদের কাছে কিবোর্ড রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের কিবোর্ড, যেমন আইমাইসের কিবোর্ড আছে এখানে। আমাদের কাছে কিবোর্ডের আপনার নর্মাল যে কিবোর্ডগুলো আছে এগুলো মেকানিক্যাল কিবোর্ড, এই সবগুলো কিবোর্ড পাবেন। RGB লাইটের যে কিবোর্ডগুলো আছে। এছাড়া আমাদের কাছে মাউস পাবেন। এই যে দেখুন মাউসগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। গেমিং মাউস থেকে শুরু করে অফিস বা বাসার জন্য যে মাউসগুলা ইউজ করতে চান সেই সকল প্রকার মাউস আমাদের কাছে পাবেন। এই যে এগুলো হলো আপনার কালার প্রিন্টারের যে কালি, এই কালার প্রিন্টারের কালিগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে পিসির মাদারবোর্ডগুলো পাবেন। 41 থেকে শুরু করে যত আপডেট যে মাদারবোর্ডগুলো আছে এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও উপরে যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের পিসি সাজানোর যে ক্যাসিংগুলো আছে এই ক্যাসিংগুলো পাবেন। এছাড়াও আমাদের কাছে প্রিন্টার রয়েছে। দেখুন এই যে মাউস, আরও এই যে A4 take থেকে শুরু করে যাবতীয় মাউস। এই যে আমাদের এখানে হেডফোন রয়েছে, এই যে কিবোর্ড, এই যে দেখুন নিচে প্রিন্টার দেখতে পাচ্ছেন। আমাদের কাছে বিভিন্ন কোম্পানির এই প্রিন্টারগুলো পাবেন। এছাড়াও আমাদের কাছে Cat6 তার পাবেন। আমরা অনেক সময় দেখা যায় যে 2 মিটার লাগে কারো, কারো 10 মিটার লাগে, কারো আবার 100 মিটার লাগে। তো আমাদের কাছে বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন কালারের ইনডোর এবং আউটডোর এই Cat6 তারগুলো পাওয়া যায়। আপনি চাইলে আপনার চাহিদা মতো Cat6 তার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি দুই পাশে RJ45 connector লাগাই নিতে চান তাও পারবেন আমাদের কাছ থেকে। আমরা কেবলটি চেক করে অবশ্যই মিটারে চেক করে দেন আপনাদেরকে পাঠিয়ে দিব। এছাড়া ওয়ারেন্টিও তো থাকছেই। এছাড়াও দেখেন আমাদের কাছে খুব সুন্দর এই যে ইলেকট্রিক্যাল আইটেমের এই যে মাল্টিপ্লাগ রয়েছে। দেখুন এই যে মাল্টিপ্লাগ মডেল A043U অ্যাপটেকের মাল্টিপ্লাগ। দেখুন এখানে কিন্তু আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। এখানে আপনার টাইপ সি রয়েছে এবং USB রয়েছে। এছাড়াও আপনার হলো 4টি সকেট রয়েছে, 3 পিন প্লাগের সকেট রয়েছে। চাইলে এখানে আপনি 2 পিন প্লাগও ইউজ করতে পারবেন এবং 3 পিন প্লাগও ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও বড় যাদের অনেক বেশি সকেটের প্রয়োজন পড়ে তারা আপনার হলো এই যে মাল্টিপ্লাগগুলো দেখতে পাচ্ছেন, এই মাল্টিপ্লাগগুলো নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর। এগুলোর কিন্তু সবগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, সবগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার দেখুন এই যে processor cooling fan, processor cooling fan রয়েছে। এছাড়া এই যে দেখুন এগুলো হলো, এই যে বয়ামে দেখতে পাচ্ছেন এগুলো হলো RJ45 connector. আমরা হোলসেল দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এছাড়াও আপনার আমাদের যে অ্যাডাপ্টার বা চার্জার বলে থাকি, 5 ভোল্ট থেকে শুরু করে সর্বোচ্চ ভোল্টের যে অ্যাডাপ্টার আমাদের কাছে পাবেন। এছাড়াও এ পাশে দেখা যাচ্ছে যে আপনার এই যে পাওয়ার সাপ্লাই, দেখুন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে। এগুলো হোলসেলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে আবারও চলে এসেছে মাউস, দেখুন এগুলো হলো আমাদের কিবোর্ড, এগুলো আপনার মেকানিক্যাল কিবোর্ড, অনেক সুন্দর। আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি আছে। আবার এই যে দেখুন এই যে Cat6 তার, এছাড়াও আমাদের কাছে রয়েছে এই যে সি ডাটা অনু, ইপন, জিপন এবং এক্সপন সাপোর্টেড সবগুলো অনু আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে দেখুন এই যে ডিবিসি অনু রয়েছে, তারপর আপনার হলো এই যে দেখুন এখানে ভিসল অনু রয়েছে। তো এই যে দেখুন আরও অনু রয়েছে, বিডিকমের অনু রয়েছে। কারো যদি আপনার হলো স্ক্যানার লাগে, এই যে দেখুন স্ক্যানার আমাদের কাছে পাবেন। এরপর আপনার হলো ল্যাপটপ কুলার প্যাড, এই যে ল্যাপটপ কুলার প্যাড, এই ল্যাপটপ কুলার প্যাডগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনার এই যে ল্যাপটপ ক্লিনার, এই ক্লিনারগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখুন Cat6 তারের বিভিন্ন, এই যে আপনার হলো কমলা কালার বা অরেঞ্জ কালার, এছাড়াও এই যে হোয়াইট কালার। এছাড়া আমাদের কাছে এসি কর থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন যে কর্ডগুলো রয়েছে বা কেবলগুলো রয়েছে, যেমন আপনার প্রিন্টারের কেবল, তারপর ইউএসবি এক্সটেনশন, তারপর আপনার HDMI বা VGA যে কেবলগুলো রয়েছে, আপনার 1.5 মিটার থেকে শুরু করে সর্বোচ্চ যে মিটারগুলো হয়, এই সবগুলো মিটারের তার আমাদের কাছে, কেবলগুলো আমাদের কাছে পাবেন। আমাদের সবগুলো প্রোডাক্টের সর্বনিম্ন 1 বছরের ওয়ারেন্টি আছে। আবার দেখুন এই যে Cat6 হিকভিশনের, যারা বলে যে একটু ভালো মানের কেবল দরকার, তাদের জন্য সাজেস্ট করে হিকভিশন। এছাড়াও আমাদের কাছে রয়েছে মনিটর। এই মনিটরগুলো 1 মাসের রিপ্লেস গ্যারান্টি, এছাড়াও থাকছে 3 বছরের ওয়ারেন্টি। এগুলো আমাদের পিসির ক্যাসিং, আমাদের কাছে বিভিন্ন মডেলের ক্যাসিং রয়েছে। আপনাদের যদি কোনো চুজ থাকে সেক্ষেত্রে আমাদেরকে মডেল বললে আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও যদি আপনি আপনার জাস্ট পছন্দটা আমাদেরকে শেয়ার করতে পারেন বা চুজটা শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা বেস্ট চুজ হিসেবে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে 1 বছর। যারা ইলেকট্রনিক্স বা IT product নিতে চান তারা চলে আসুন সরাসরি আমাদের শোরুমে, Ali Electronics, তৃতীয়তলা, সপ্তপতি মার্কেট, সাতমাথা, বগুড়া। এছাড়াও ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সকল প্রকার IT product এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা ফেসবুকে দেখছেন তারা ফলোদের সাথেই থাকুন এবং যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।